এই শালা মুন্সি তোর থাপাই
এ তুই আমার সামনে তো সরিয়ে কথা বলছি।
করবো না, তুই কি করবি? আশেপাশে কুত্তা নেই তো? ওরে ও টুকটুকির মা, বয়স আমার বেশি না, চুল কটা পেকে গেছে বাতাসে। এই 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 আমার তুমি তো সরে যা,
এই এই কি হইলো, তুই আমার ধাক্কা দিলি কে?
ধাক্কা দেবো না তোর সুমো খাবে নাকি? তুই আমার সীমানা লঙ্ঘন করেছিস, তুই বুঝতে পারছিস না?
এ তুই আমার কি বোঝাতে চাচ্ছিস রে? এই তার মানে তুই বলতে তোর জায়গায় আমি যাবো না। এ তোমার বাড়ির সামনে বলে ছাগল নিয়ে যাস, আমি তো কিছু কইছি।
কোন মুখ নিয়ে যাবি তুই আমার সম্পত্তির পথ দিয়ে? আমি যখন তোর সম্পত্তির পথ দিয়ে যাই তখন আমি জুতো পরে যাই, ব্র্যান্ডের জুতো।
বাহ বাহ, তাহলে আমার তাই কি?
তোমার ওই জুতো পুরনো জুতো।
আহ পুরনো মানে কি বুঝে চালি?
ওরে বাবা, তুই এই সিম্পল কথাটা বুঝলি না? এই পুরাতন জুতা ধুলাবালিতে আমার সম্পত্তির পথ দিয়ে গেলি ময়লা হয়ে যাবে।
তার মানে তুই কোথায় যাচ্ছিস তোর জায়গায় ডাল ভাত দিয়ে খাওয়া যাবে?
তুমি ভাত ঢেলে খাও আর এই পানে চুন লাগিয়ে খাও, আমার অত দেখার বিষয় নেই। ঘটনা হচ্ছে আমার সম্পদের পথ যেন তোমার পরিবারের কেউ যায় না।
যাবো না যাবো না, তোর জায়গায় না গেলে আমার কাজ কলা হবে। আমার এই পা পয়সা যাবে না তোর জায়গায় না গেলি। আমার এই বাড়ির সামনে দিয়ে তোর এই ছাগল গেলি, তোর ছাগলের পা ভেঙিয়ে দেবো। তোর ওই জায়গায় গেলাম না, তাতে কি হবে আমার? ও না বাপ, তো সেটা কিন্তু ভেঙিয়ে দেবো।
আব্বা জায়গাটা মুখ দেখারো, মুখ দেখে ছিঁড়ে ফেলাও। আব্বা আমার শরীরটা ভালো না, তিন চার দিন ধরে আমার জ্বর।
তুমি শুধু দেখেই যাও, তোমার কিছু ছিঁড়তে হবে না, কিছু করতে পারবা না তুমি।
ওরে যা যা যা, তো জায়গা তো এক ফুটাই কোয়ান্তে উড়ে খেয়ে জুড়ে বইছিস। এ না বাপ, তুই শুনে রাখ, তোর বাড়ির ছাগল তো দূরের কথা, একটা মুরগিও যেন আমার বাড়ির ত্রিশ সীমানায় না আসে। আর তোর বউ মাঝে ঝগড়া করে, ওই ঝগড়ার শব্দ তোর আমার বাড়ির পাশে না আসে।
আব্বা নবাবে বসলে পয়েন্টে ভুল করলে হবে না ঝগড়ার ভিতরে।
ও শালা, যার বউ নেই তার কেউ নেই।
এ মুন্সি, খবরদার বউ নিয়ে কথা বলবি না, গলার টুটি ধরে একদম ছিঁড়ে ফেলে দেবো। এই মুন্সি, তোর বউ যে দুই বছরের ছেলে থুয়ে আরেকজনের হাত ধরে পাইলে গেল, ওই কথা তো আমি একবারও কইনি, ওই কথা তো আমি একবারও কইনি। ও শালা, তুই যা বলবি সম্পত্তি নিয়ে বল, বউ নিয়ে কথা বলিস নে, জুতা দিয়ে বাড়ি একেবারে ছিঁড়ে ফেলে দেবো মুন্সি।
শোনো শালা না বাপ, তোমার একটা চরে সন ছাপিয়ে দেবো। কি মানুষ ঝগড়া শুরু করেছে কেন?
ও শালা, তুমি একে ঠাপে কান ঘুরিয়ে দিবা মানে আমার কি মাথা জ্বালা করছে? শালা তুমি তুমি দেখে নেবো তোমার।